হ্যালো, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই কিছুদিন আগেই আমি তোমাদের সাথে পনির বিরিয়ানির রেসিপি শেয়ার করেছিলাম। আজকের রেসিপিটাও বিরিয়ানির, কিন্তু আজকে এঁচোড়, সোয়াবিন আর পনিরের মিক্সার বিরিয়ানি, যেটা খেতে দারুণ লাগে। কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর অনেক কিছু টিপসও কিন্তু বলে দেবো। প্রথমেই কিছুটা চাল, নুন আর সেখানে কিছুটা গোটা মশলা, যেমন দিয়েছিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, খুবই কম মশলা। আর দিয়েছিলাম ওপর থেকে রিফাইন অয়েল ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি চালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। এখানে আমি ধনিয়া গুঁড়ো, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এই তিনটেকে 100 গ্রাম টক দইয়ে মাখিয়ে ভালো করে ফাটিয়ে রেখে দিলাম। এদিকে আমার চালটা প্রায় হয়েই গেছে। একটু একটু চালটা পুরোটা সেদ্ধ করব না, একটু একটু দানা থাকবে ভেতরে, মানে একটু বয়েল কম হবে, তখনই আমরা নামিয়ে নেব। কারণ যখন আমরা বিরিয়ানিটা ভাপে বসাবো তখনই এই চালটা পুরোপুরি হয়ে যাবে, সেই কারণে একটু আগেই নামিয়ে দেবো। আর এদিকে এঁচোড়গুলোকে বেশ বড় বড় সাইজে কেটে নিয়েছি। এগুলোকে আমি কিছুক্ষণ বয়েল করে নেব। নুন হলুদ জল দিয়ে এটাকে খানিকটা সময় হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এরপরেই আমি কিছুটা পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন মিশিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এইগুলোকে তেলে ভেজে নিতে হবে। এরপর আমি কড়াইতে দিয়ে দেব তেল। এখানেই পনির, এঁচোড়, আলু পুরোটাই ভেজে নেব। তো তেলটা পুরোপুরি গরম হলেই পনিরটা দেবে, কারণ তেল যদি একটু কাঁচা থাকে বা গরম পুরোপুরি না হয় তখন কিন্তু পনির দিলে পনিরটা লেগে যায়। আর পনির ভাজার পরেই আমি ডুমো ডুমো করে, মানে বিরিয়ানির সাইজে কিছু আলু কেটে রেখেছিলাম, সেগুলোকেই হলুদ ছড়িয়ে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি কোনো ফুড কালারও ইউজ করব না, না ইউজ করব জাফরান, কিন্তু বিরিয়ানিটা দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। তারপরেই আলুগুলোকে ভেজে তুলে নিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর এরপর বয়েল করে রাখা ওই এঁচোড়গুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। পুরো এঁচোড়গুলোকে আমি একসাথেই দিয়ে দিলাম। এরপর ভালো করে এগুলোকে ভেজে নিলাম। খুব একটা কড়া ভাজবো না, তাহলে কিন্তু এঁচোড়গুলো টেস্টি থাকবে না। এঁচোড় ভাজার পরেই আমাকে ভেজে নিতে হবে বিরিয়ানির মূল উপাদান ব্রেস্তা। এখানেই আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সেগুলোকে বেশ কড়া করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, এখানেই একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। বেরেস্তা নামানোর পরেই যে পাত্রে রাখবে সেখানে কিছুটা লবণ ছড়িয়ে এইভাবে মাখিয়ে রেখে দেবে, তাহলে এটা মুচমুচে থাকবে। এরপর তেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার সাথে দিয়েছি জিরে আর তেজপাতা, আর সেখানেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হলেই দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে এই সমস্তটা ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটো কুচিটা দেওয়ার পর আমরা আবারও মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। মশলাটা পুরোপুরি সুন্দরভাবে ভাজা ভাজা হলেই আমরা দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা বেশ মশলাটাকে মাখা মাখা করে তুললে আমরা দিয়ে দেবো ওই যে টক দইয়ে মশলাগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাকে দিয়ে দেবো। এরপর আবারও মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করব। এই দইয়ে মিশিয়ে রাখা মশলাই কিন্তু আমাদের মূল উপাদান, আমরা কিন্তু আলাদা করে অন্য কোনো মশলা ইউজ করব না। তারপরেই এখানে আমরা দিয়ে দেবো এঁচোড়গুলোকে। এঁচোড়গুলোকে দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কিছুটা সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেই ভালো করে জল থেকে নিংড়ে তুলে দিয়ে দেবো এখানে। আর ভেজে রাখা পনিরগুলোকেও তার সাথে দিয়ে দেবো। এরপর কিছুক্ষণ ধরে এই পুরো উপাদানগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরেই আমাদের মূল পর্ব আসবে। এরপর আমরা কি করব, বিরিয়ানিটাকে দমে বসাবো। তার আগে আমরা এখানে কিছুটা দুধ, আমুল দুধ, পাউডার দুধ, এখানে আমি 50 গ্রাম আমুল দুধ নিয়েছিলাম। সামান্য কিছুটা জলে, গরম জলে সেটাকে গুলিয়ে নিলাম। এরপর একটা বড় পাত্র নিয়েছি, সেখানেই পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। তারপর ওই পাত্রের চারিদিকে একদম ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আমরা দিয়ে দেবো আমাদের এঁচোড়, সয়া আর পনিরের যে কষাটা ছিল সেটাই কিছুটা পরিমাণ আমরা এখানে দিয়ে দেবো। আমরা কিন্তু এবার লেয়ারটা তৈরি করছি। আর তারপরে আমরা দিয়ে দেবো চাল। চাল মানে ভাত, যে ভাতটা আমরা করে রেখেছিলাম। চালটাকে ভালো করে দিয়ে দেওয়ার পরেই লেয়ারে লেয়ারে আমরা সমস্ত কিছু দিয়ে দেবো। যেহেতু এটা প্রথম লেয়ার তাই অনেকটা পরিমাণই ভাত দিলাম। আর এই লেয়ারেই আমি আলুগুলো পুরোটাই দিয়ে দেবো। আমরা আলুগুলো ভেজে নিয়েছিলাম, তাই ভেতর থেকে কিছু হলেও কাঁচা আছে, তাই এটাকে সবথেকে তলার লেয়ারে দিলাম যাতে আলুটা ভাপে পুরোটাই হয়ে যায়। তারপর দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা, আর এখানেই আমুল দুধ গুলে রেখেছিলাম সেই জলটা অল্প অল্প করে ছিটিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর সেখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপরেই পনির, এঁচোড় আর সয়ার যে গ্রেভি ছিল সেটাকেও দিয়ে দিলাম। কিছুটা বেশি বেশি গ্রেভি দিলাম। আমরা যে আমুল দুধটা ছড়ালাম সেটার জন্যই ভাপটা ভালোভাবে হবে। তোমরা যদি আমুল দুধ না দিতে চাও কিছুটা গরম জল কিংবা ঠান্ডা জলই একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিতে পারো। আর হ্যাঁ, প্রত্যেকটা লেয়ারে ঘি দিতে একদম ভুলবে না। তারপর প্রত্যেকটা লেয়ার রেডি হয়ে গেলে ওপরের লেয়ারে আমরা কিছুটা বেরেস্তা, বিরিয়ানি মশলা, ধনিয়া পাতা আর একটু বেশি পরিমাণে ঘি ছড়িয়ে দেবো। এরপর এটাকে আমরা ঢেকে দেবো। এরপর আমাদের কি করতে হবে, এটাকে ভাপে দিতে হবে। আমি এটাকে 5 মিনিট হাই ফ্লেমে দিয়েছিলাম আর 25 মিনিট একদম লো ফ্লেমে ভাপ দিয়ে নিয়েছিলাম।
তাহলেই তৈরি হয়ে গেল আমাদের এই এঁচোড় পনির আর সয়ার মিক্সার বিরিয়ানি, যেটা খেতে দারুণ সুন্দর হয়। তোমরা তো দেখে নিলে আমি কিভাবে বানালাম, অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নিও, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর আমি এখানে কোনো কেওড়া জল, গোলাপ জল ইউজ করিনি, তাই এটা আরও সুন্দর হয়। কোনো ফুড কালার কিংবা জাফরানেরও ইউজ করিনি। তোমরা চাইলে এখানে ওই যে আমুল দুধটা গুলেছিলাম সেখানেই এক দুটো জাফরান দিয়ে সেটাকে কালারের জন্য ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে কিছু ইউজ করিনি। বেশ ঘরোয়া ঘরোয়া বিরিয়ানিটি হয়েছিল, কিন্তু রেস্টুরেন্টের বিরিয়ানিও এটাকে হার মানবে। দারুণ সুন্দর হয়েছিল। এটাকে নিরামিষভাবে খেতে চাইলে তোমরা পেঁয়াজ রসুন অ্যাভয়েড করতে পারো। তাই দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।